প্রতিনিয়তই আমরা একটা বিষয় দেখে থাকি যে নাবালক ছেলেমেয়েরা পালিয়ে বিয়ে করার পর মেয়ের অভিভাবক অপহরণ এবং ধর্ষণের মামলা দায়ের করে থাকেন। এমনকি কোনো ব্যক্তি যদি বিয়ের প্রলোভন দিয়ে কোনো স্ত্রীলোকের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন, সে ব্যক্তিটির বিরুদ্ধেও ধর্ষণের মামলা দায়ের করা যেতে পারে। এমন কিছু ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রে স্ত্রীও তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করতে পারবেন। ঠিক কি কি কারণে একটি ধর্ষণের মামলা দায়ের করা যেতে পারে সে বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি advocate kafil uddin আছি আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এর 2 ধারায় ধর্ষণের সংজ্ঞা প্রদান করা হয়েছে। এই ধারার ইয় দফায় বর্ণনা করা হয়েছে, ধর্ষণ অর্থ ধারা 9 এর বিধান সাপেক্ষে দণ্ডবিধি 1860 এর 375 ধারায় সংজ্ঞায়িত রেপ। অর্থাৎ দণ্ডবিধি আইনের 375 ধারায় ধর্ষণের যে সংজ্ঞা প্রদান করা হয়েছে সেই সংজ্ঞাটি এই আইনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তবে এই আইনে 9 ধারায় যে ধর্ষণ সম্পর্কে ব্যাখ্যাটি রয়েছে সেটি প্রাধান্য পাবে। অর্থাৎ এই আইনের 9 ধারায় ধর্ষণের সংজ্ঞা এবং দণ্ডবিধি 1860 সালের আইনের 375 ধারায় ধর্ষণের যে সংজ্ঞা প্রদান করা হয়েছে, এই দুইটির মধ্যে কোনো বিষয়ে যদি অসঙ্গতি দেখা দেয় তাহলে এই আইনের 9 ধারার বিধান প্রাধান্য পাবে। এই আইনের 9 ধারার এক উপধারায় ধর্ষণের শাস্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, যদি কোনো পুরুষ কোনো নারীকে ধর্ষণ করেন তাহা হইলে তিনি যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডিত হইবেন। একটি ব্যাখ্যা প্রদান করা হয়েছে, বলা হয়েছে যদি কোনো পুরুষ 16 বছরের অধিক বয়সের কোনো নারীকে তাহার সম্মতি ব্যতিরেকে বা ভীতি প্রদর্শনের মাধ্যমে বা প্রতারণামূলকভাবে সম্মতি আদায় করে অথবা 16 বছরের কম বয়সের কোনো নারীকে তাহার সম্মতিক্রমে বা সম্মতি ব্যতিরেকে যৌন সঙ্গম করেন, তাহা হইলে তিনি ধর্ষণ করিয়াছেন মর্মে গণ্য হইবেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 16 বছরের অধিক বয়সী কোনো নারীকে তার সম্মতি ব্যতিরেকে কিংবা ভীতি প্রদর্শনের মাধ্যমে সম্মতি আদায় করে কিংবা প্রতারণামূলকভাবে সম্মতি আদায় করে তার সাথে শারীরিক সম্পর্ক করেন, সে ব্যক্তিটি ধর্ষণ করেছেন মর্মে গণ্য হবে। এমনকি কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিয়ের প্রলোভন দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন, তাহলেও সে ব্যক্তিটি প্রতারণামূলকভাবে উক্ত নারীর সম্মতি আদায় করেছে মর্মে গণ্য হবে। সেক্ষেত্রে উক্ত ব্যক্তিটি ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হবেন। অথবা বলা হয়েছে 16 বছরের কম বয়সের কোনো নারীকে তার সম্মতি থাকুক বা না থাকুক তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করলে সেটি ধর্ষণ মর্মে গণ্য হবে।
বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করেছি। রাজু নামক কোনো ব্যক্তি যদি মিনা নামক কোনো মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে কিংবা ভীতি প্রদর্শনের মাধ্যমে সম্মতি আদায় করে তার সাথে শারীরিক মেলামেশা করে, তাহলে রাজু এখানে ধর্ষণ করেছে মর্মে গণ্য হবে। সেক্ষেত্রে তার বিরুদ্ধে 9-1 ধারায় মামলা দায়ের করা যাবে। এবং দ্বিতীয় নম্বর উদাহরণে দেখা যাক, রাজু এবং মিনার মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক বিদ্যমান রয়েছে। মিনার বয়স 15 বছর। রাজু যদি মিনার সম্মতিক্রমে বা সম্মতি ব্যতিরেকে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে, তাহলে রাজু এখানে ধর্ষণ করেছে মর্মে গণ্য হবে। কেননা 16 বছরের কম বয়সী কোনো মেয়ের সম্মতি আইনত গ্রহণযোগ্য নয়। এবং উদাহরণ 3-তে দেখা যাক, রাজু এবং মিনার মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক বিদ্যমান রয়েছে। মিনার বয়স 17 বছর। রাজু যদি মিনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে এক্ষেত্রে রাজু ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হবে। যেহেতু রাজু এখানে প্রতারণামূলকভাবে মিনার সম্মতি আদায় করেছে, সে কারণে রাজু ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হবে এবং তার বিরুদ্ধে 9-1 ধারায় মামলা দায়ের করা যাবে। দণ্ডবিধি 1860 সালের আইনে 375 ধারায় ধর্ষণের সংজ্ঞা প্রদান করা হয়েছে। এ সেকশনটিতে বলা হয়েছে, কোনো পুরুষ অতঃপর উল্লেখিত ব্যতিক্রম ভিন্ন অপর সকল ক্ষেত্রে নিম্নোক্ত 5টি যে কোনো অবস্থায় কোনো স্ত্রীলোকের সাথে যৌন সঙ্গম করলে সে ধর্ষণ করেছে বলে পরিগণিত হবে। প্রথমটি হচ্ছে, স্ত্রীলোকটির ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে সেটি ধর্ষণ বলে গণ্য হবে। দ্বিতীয়টি হচ্ছে, স্ত্রীলোকটির সম্মতি ব্যতিরেকে শারীরিক সম্পর্ক করলে। তৃতীয়টি হচ্ছে, স্ত্রীলোকটির সম্মতিক্রমেই যেক্ষেত্রে মৃত্যু বা জখমের ভীতি প্রদর্শন করে স্ত্রীলোকটির সম্মতি আদায় করা হয়েছে। চতুর্থত, স্ত্রীলোকটির সম্মতিক্রমেই যেক্ষেত্রে পুরুষটি জানে যে সে স্ত্রীলোকটির স্বামী নয় এবং পুরুষটি ইহাও জানে যে স্ত্রীলোকটি তাকে এমন অপর একজন পুরুষ ভেবে ভুল করেছে যে পুরুষটি সাথে সে আইনসম্মতভাবে বিবাহিত হয়েছে বা বিবাহিত হয়েছে বলে বিশ্বাস করে। এবং পঞ্চম বিষয়টি হচ্ছে, স্ত্রীলোকটির সম্মতিক্রমে অথবা সম্মতি ব্যতিরেকে যদি স্ত্রীলোকটির বয়স 14 বছরের কম হয়। যেহেতু নারী শিশু আইনের 9 ধারার 1 উপধারার ব্যাখ্যায় বলা হয়েছে 16 বছরের কম বয়সী কোনো নারীর সাথে শারীরিক সম্পর্ক করলে সেটি ধর্ষণ বলে গণ্য হবে, সুতরাং এই ক্ষেত্রে স্ত্রীলোকটির বয়স 14-র স্থলে 16 বছর গণ্য করতে হবে। তবে এই ক্ষেত্রে একটি ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রমটি হচ্ছে, কোনো পুরুষ কর্তৃক নিজ স্ত্রীর সাথে যৌন সঙ্গম ধর্ষণ বলে পরিগণিত হবে না যদি স্ত্রী 13 বছরের নিম্নবয়স্কা না হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে যৌন সঙ্গম করে, তাহলে সেক্ষেত্রেও সে ধর্ষণ মামলার আসামি হতে পারে যদি তার স্ত্রীর বয়স 13 বছরের কম হয়।